গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি, কিন্তু তার মধ্যেও একটু একটু শরীর খারাপ হয়েছে। কারণ প্রথমে সুদেষ্ণার কথা বলি, ওর খুব গ্যাস অম্বল হয়ে গিয়েছে, সকাল থেকে বমি করছে, যার জন্য দেখো এখন নুন চিনির জল খাচ্ছে। কোথায় তুই? ওই যে, কি শরীর খারাপ লাগছে? তা গ্যাস হয়ে গেছে, যাই হোক। আর আমার হচ্ছে প্রচণ্ড কোমর দিয়ে পা দিয়ে পেন হচ্ছে, আমার তো নার্ভের সমস্যা আছে তোমরা জানোই, তাই জন্য সকাল থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে। তা উঠেই আজকে যেটুকু কাচাকুচি বাকি ছিল সেই কাচাকুচিগুলো শেষ করলাম। কারণ তোমাদের বলেছিলাম একটা সামনে একটা নতুন নতুন ভিডিও আসতে চলেছে, আর আমার সবথেকে বড় আনন্দের দিন আসছে, সেটার জন্য আরও দুটো দিন তোমাদের অপেক্ষা করতে হবে। এখনও আমি কিছু বলবো না, আগে দিনটা আসুক, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর একদিন বলেছিলাম আমার টেনশনের কারণটা কি, সেটাও তোমার দুদিন বাদেই জানতে পারবে। তা যাই হোক, আজকের কথা আজকে বলি। তা চলো বন্ধুরা, এখন বাইরের বাসি কাজ সেরে ফ্রেশ হয়ে তোমাদের সামনে চলে এসেছি। এখন বাকি আছে ফুল তোলা, জব করা হয়ে গেছে, ফুলটা গাছের ফুলটা তুলে নিই, তুলে নিয়ে তারপরে চা করব। তা চলো তোমরা সঙ্গে থাকো। দেখো কাচাকুচি যেগুলো করেছিলাম সব মেলে টেলে দিয়ে এসে এইবার চা নিয়ে বসেছি। ওরও স্নান হয়ে গেছে, ওকে বললাম একটু লিকার চা খা, চা দিয়ে বিস্কুট খাক একটু। তা ভেবেছিলাম একা একা চা খেতে হবে, তা না টাইমের সাথে আমি পেরে উঠলাম না, ওর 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 তার মধ্যেই ওর স্নান হয়ে গেছে। তা ভালোই হয়েছে, দেখলাম স্নান যখন হয়ে গেছে একটু লিকার চা তাহলে করি, এই যে নিয়ে এসেছি দু কাপ চা। তা চলো বন্ধুরা চাটা খেয়ে নিই, তারপর ঘরদোর পরিষ্কার করি। তা তোমরা সঙ্গে থাকো। তোমাদের দাদাভাই চলে এসেছে, আর আজকে টিফিনে রয়েছে গরম গরম সুজির হালুয়া। তা চলো বন্ধুরা টিফিনটা করে নিই, নিয়ে আস্তে আস্তে ঘরের কাজগুলো শুরু করে দিই, তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো আমার স্নান পুজো সব হয়ে গিয়েছে, আর বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে। চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। আর তার সাথে সাথে এখন মানে আমরা তার সাথে সাথে মানে আমরা এখন খেতেও বসছি। চলো ব্যাক ক্যামেরায় আজকে মেনুটাও দেখাবো। বন্ধুরা কত জোরে বৃষ্টি পড়ছে। আজকে দুপুরের মেনুতে হচ্ছে আলু পটল বড়ি দিয়ে জ্যান্ত রুই মাছের ঝোল আর রুই মাছ সর্ষে বাটা। যেহেতু ওর শরীরটা খারাপ সুদেষ্ণা, সেই জন্য জ্যান্ত মাছের ঝোল করেছি। চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। বন্ধুরা welcome back to my channel. সন্ধ্যা দেখিয়ে তোমাদের সামনে চলে এসেছি। দেখো একদম গরম গরম চায়ের কাপ হাতে। তা চলো বন্ধুরা চাটা খেয়ে নিই, তারপর ফিরে আসছি আবার তোমাদের সামনে। হ্যালো বন্ধুরা, ফিরে এসেছি তোমাদের সামনে আবার। আজকে এখন সাড়ে নটা বেজে গেছে, আর তোমাদের দাদাভাই সাড়ে আটটায় ডিউটিতে বেরিয়ে গিয়েছে। এতক্ষণ আমি রান্নাঘরে ছিলাম, আজকে রাতের খাবার তৈরি করছিলাম। আজকে রাতের মেনু হচ্ছে গরম গরম ডিমের পরোটা আর আলুর তরকারি। তা ময়দাটা মেখে এলাম, আলুটা সেদ্ধ করে এলাম। তা ভাবলাম এখন এখন তো মানে সবে শুরু হচ্ছে রান্না, এরপর যদি আমি পুরোটা রান পুরো রান্নাটা কমপ্লিট করে যদি আসি তাহলে আরও অনেকটা লেট হয়ে যাবে। তাই অর্ধেকটা কাজ সেরে রেখে এখন তোমাদের কাছে ফিরে এসেছি। তা চলো আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। আর হ্যাঁ, কালকের ভিডিও অবশ্যই দেখো, কারণ তোমাদের যেটা বলেছিলাম দুদিন পরে জানাবো আমার টেনশনের কারণ কি, আর এছাড়া আমার আনন্দের কারণ কি, তা সেটা দুদিন পরে না, সেটা কালকেই তোমরা জানতে পারবে। তার জন্য আমাদের ভিডিওটা কালকে দেখতে হবে। শুধু কাল কেন, প্রতিদিনই তোমরা আমাদের সাথে সং মানে আমাদের সঙ্গে থেকো, আমাদের ভিডিও থেকো, মানে ভিডিও দেখতে থাকো, আর নিত্য নতুন ভিডিও আশা করছি তোমাদের সামনে তুলে ধরতে পারবো। তা চলো, আর তার জন্য হ্যাঁ অবশ্যই কমেন্টটা দরকার। তোমরা যত কমেন্ট করবে তত আমি নিত্য নতুন ভিডিও দিতে উৎসাহ মানে পাবো। এটাই আমার আগেও বলেছি, এটা আজকেও বলছি। তাই বন্ধুরা যত পার মানে যত তোমাদের যেটাই মনে হবে যেটাই মনে হবে সেটাই একটু কমেন্টের মাধ্যমে যা মাধ্যমে জানিও, তাহলে আমাদের মন প্রাণটা সত্যিই খুব ভালো লাগে। তা চলো, আর নতুন বন্ধুরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি চটজলদি সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকনটা প্রেস করতে ভুলো না। তা চলো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ।